স্বর্গীয় বাবা মার স্মৃতি রক্ষায় কালিয়াগঞ্জের মনমোহন বালিকা উচ্চ বিদ্যালয়ের পড়ুয়াদের জন্য বিশুদ্ধ পানীয় জলের পরিকাঠামো গড়ে দিলেন কৃতিপুত্র বিজয়কৃষ্ণান চন্ডক ও পুত্রবধূ বৃন্দা দেবী চন্ডক। আনুমানিক তিন লক্ষ টাকা ব্যয়ে এই বিশুদ্ধ পানীয় জল পরিকাঠামো নির্মিত হয়েছে। স্বর্গীয় মদনলাল চন্ডক ও স্বর্গীয় রামদেই দেবী চন্ডকের স্মৃতিতে শনিবার দুপুরে এই বিশুদ্ধ পানীয় জল পরিষেবার সূচনা অনুষ্ঠানে বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষিকা লুৎফা বেগম, এছাড়াও এদিন বিদ্যালয়ের উদ্যোগে বিদ্যালয়ের ছাত্রীদের হাত ধোয়ার সুবিধার্থে জলের বেসিনে উদ্বোধন করা হয়। এদিনের অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের পরিচালন সভাপতি নবনীতা সাহা এবং গোপীকৃষ্ণান চন্ডক, দীনদয়াল শর্মা, রাজকুমার মুন্ডা, ভোলা ভট্টাচার্যের মতো বহু বিশিষ্টজন উপস্থিত ছিলেন।
কিন্তু মা বাবা আমার যে ছিলেন উনি বলতেন যে প্রকৃত ধর্ম হচ্ছে মানুষের উপকার করা, আর জলটা হচ্ছে জীবন। জল যদি আমরা শুদ্ধ জল সবাইকে পান করাতে পারি তাহলে আমাদের অসুখ বিসুখ এমনি কমে যাবে। ওই ওখান থেকেই আমার মা বাবাও করে আসছে, আর ওনার ইয়েতেই আমি এই উদ্যোগটা পেয়েছি।
কি কোন স্কুলে কি প্রদান করলেন?
এর আগে কলেজে একবার হয়েছে, ওখানে করেছি, তারপর এখন এই মনমোহন স্কুলে হলো, এরপরে আরও দু জায়গায় আছে, সেটাও চেষ্টা করছি। খুব তা
এটা আনুমানিক কেমন খরচ হচ্ছে?
এটা মোটামুটি আড়াই থেকে তিন লাখ টাকার খরচ আছে।
আপনার নাম ও আগে পরিচয়টা দিতেন।
আমার নাম লুৎফা বেগম, এই বিদ্যালয়ের সহপ্রধান শিক্ষিকা মহাশয়া।
আজকে বিদ্যালয়ে দেখা গেল দুটো পানীয় জলের উদ্বোধন করা হলো, বিষয়টা যদি বলতেন।
হ্যাঁ, আমাদের বিদ্যালয়ে পানীয় জলের, বিশেষ করে এখন মেয়েদের ক্ষেত্রে, ছেলে মেয়ে সবারই ক্ষেত্রে পানীয় জলের একটা সমস্যা, নানা রকম অসুখ বিসুখ হয়, সেই সমস্যার জন্য, এই চাহিদা মেটানোর জন্য আমাদের বিজয় কুমার চন্ডক মহাশয় মেয়েদের জন্য একটা পানীয় জলের ব্যবস্থা করেছেন। ঠান্ডা এবং গরম দুটোই আছে। এই পানীয় জলের ব্যবস্থা করার জন্য ওনাকে অসংখ্য ধন্যবাদ।
আর পাশাপাশি দেখা গেলো আপনাদের একটা বেসিনেরও উদ্বোধন করা হলো, এটা এটা কি কারণে?
এছাড়া আমাদের মেয়েদের আরেকটা হাত ধোয়া সমস্যা রয়েছে, হাত ধোয়ার জন্য আরেকটা কল টেপ তৈরি করা হয়েছে, যেগুলো সেগুলো হচ্ছে মেয়েদের জলে হাত ধোয়ার জন্য সুবিধা হয়। একসাথে একটা দুটো কলের মধ্যে তো অসুবিধা হতো, তাহলে সেই জন্য এই মেয়েদের হাত ধোয়ার ব্যবস্থা করা হয়েছে।
অনেকটা উপকৃত হবে স্কুলের, অনেকটা সুবিধা হবে নাকি?
হ্যাঁ, ফলে মেয়েদেরও সুবিধা হবে, নোংরাটা কম হবে, জল যেখানে সেখানে জমে।
ব্যুরো রিপোর্ট, Uttarer Prohori.